রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি বশীকরণ কাজ দেব, দূর থেকে বশীকরণ। এই প্রান্ত থেকে ওই প্রান্ত আছে পৃথিবীর, যে কোনো প্রান্ত থেকে যদি থাকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার মনের মানুষকে 2-10 মিনিটের ভিতরে চোখের পলকে আপনার আপন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা এমন একটি গুরুবিদ্যা যেটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিয়েছিল, সেটা আমি আপনাদেরকে দিলাম। যদি আপনার মনের মানুষকে, যদি আপনার স্বামীকে, যদি আপনার স্ত্রীকে আপনি আপন করে পেতে পারেন, তাহলে আশা করি বিদ্যাটা ধন্য হবে। তা বন্ধুরা, এই গাছটির নাম সরা গাছ, সবাই চেনেন, খসখসে পাতা হয়। ছোটোকালে আমরা এটা দিয়ে মাছ ধরতাম, পরে বুঝলাম যে এটা বশীকরণ এবং অনেক চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগে। এই গাছের উপরে একটা পরগাছা তৈরি হয়। এই পরগাছাটা আপনাকে শনি অথবা মঙ্গলবারে আপনাকে তুলতে হবে। এক ধরনের পরগাছা জন্মগ্রহণ করে বড় গাছের, এটা ছোট গাছ। শনি মঙ্গলবারের নিঃশ্বাসটা বন্ধ করে পরগাছাটা উঠে আনবেন। এনে আপনি কি করবেন, একটা জায়গায় যাকে বশ করবেন তার নাম, মায়ের নাম, বাবার নাম লিখবেন। লিখে 1 ইঞ্চি পরিমাণ পরগাছা একটা তাবিজের ভিতরে ভরে ওইটা সকালে মোম দিয়ে নিজের কাছে রাখবেন। আর আরেক টুকরা পরগাছা ওইটা পাউডার তৈরি করে তেলের সাথে, সরিষার তেলের সাথে মিশাবেন। মিশায় যাকে বশ করবেন তার কাপড়ে ছিটিয়ে দেবেন, অথবা আপনি তার গায়ে ছিটিয়ে দেবেন। সাথে সাথে 2-10 মিনিটের ভিতরে আপনার পিছনে পিছনে কুত্তার মতো ছুটে আসবে। কোনো কবিরাজ, কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যে এই বিদ্যাটা কাজ হয় না, তাহলে মনে করবো যে গুরু বিদ্যাই ভুয়া। আমি এমন একটি বিদ্যা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম, যেটা আসলে আল্লাহর রহমতে কাজ হয়। সত্য বিদ্যা দিলাম, ভালো বিদ্যা দিলাম। কেউ আবল তাবল কমান্ডস করবেন না ভাই, না জেনে। আগে কাজ করেন না, কাজ করেন আগে, তারপরে বলবেন যে ভাই বিদ্যা কাজে লাগে কি লাগে না। তো বন্ধুরা, যে গাছটি দিলাম সবাই জানেন, কেউ 2 নাম্বারই কাজে ব্যবহার করবেন না, হারামি কাজে লাগাবেন না। লিগাল স্বামী স্ত্রী লিগাল প্রেমে লাগাবেন, যেন তাকে বিয়ে করতে পারেন। তারপরে ইনশাল্লাহ আপনি আপনার মনের মানুষকে নিয়ে সারা জীবন সুখে থাকেন। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। এ ধরনের চিকিৎসা নিতে চাইলে আমাদের চেম্বারে আসতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।